আরজিকর ম্যাটারে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি। তিলোত্তমার অপরাধীদের মধ্যে ফাইনালি বড় মাথার নাম সামনে আসলো। সেই বড় মাথার নাম শুনলে আপনারা চমকে উঠবেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। প্রথমত আপনাদেরকে বলি যে আরজিকর ম্যাটারে তদন্ত করা এই যে রানিং আছে, সিবিআই তদন্ত করছে, যেখানে সিবিআই মারফত আমরা বেশ কিছু তথ্য জানতে পেরেছি, যেটা শুনলে আপনারা জানতে পারবেন যে কোর্টে এবার অপরাধীদের মানে ওদের বিরুদ্ধে বেশ কিছু প্রমাণ কিন্তু কোর্টে জমা দেওয়া হয়েছে, যেখানে খুব শিগগির বড় মাথার নাম সামনে আসতে চলেছে। আর সেই বড় মাথার নাম আজকে আমি আপনাদেরকে বলবো, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন, অনেক কিছু আপনারা জানতে পারবেন। প্রথমত আপনাদেরকে বলি যে আরজিকর কাণ্ডে তিলোত্তমার মৃত্যুর পর কিন্তু বহু দুর্নীতি এক এক করে আমাদের সামনে এসছে, তাই তো? তো প্রথমত যেই দুর্নীতি সামনে এসেছিল সেটা হলো গিয়ে সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের মাধ্যমে কিন্তু বিভিন্ন রকমের র্যাকেট চালানো হচ্ছিল, যেখানে সন্দীপ ঘোষ ছিল গিয়ে মেন মাথা, মানে তাকে সামনের দিকে দাঁড় করিয়ে তার মাধ্যমে অনেকে মিলে পিছন দিক থেকে সেই সমস্ত কিছু দুর্নীতির র্যাকেট চালানো হচ্ছিল, যার মধ্যে ডেড বডিকে নিয়ে পর্ন ভিডিও শ্যুট হতো আর তার নায়ক ছিল গিয়ে সন্দীপ ঘোষ। বুঝতে পেরেছেন? ডেড বডি মানে যেই সব বডিগুলো হসপিটালে রাখা হতো, প্রিজার্ভ করে রাখা হতো, সেই বডিগুলোকে প্রিজার্ভ নষ্ট করে সন্দীপ ঘোষ সেই বডিগুলোর পর্ন ভিডিও শ্যুট করতো আর সেগুলোকে পাচার করা হতো বাইরে, সেগুলোকে টাকা দিয়ে বিক্রি করা হতো। বুঝতে পারছেন? অভয়ার মৃত্যুর পর দুর্নীতির সামনে আসে ড্রাগ র্যাকেট, জাল ওষুধ মানে নিম্নমানের ওষুধ, টাকার বিনিময়ে নিম্নমানের ওষুধ বাজারে চালানো, হ্যাঁ, দেহ দান করা, যেই সব বডি মানে দান করা হয়ে থাকে, যখন পরিবারের লোক দান করে দেয় বডিটাকে, তখন কিন্তু সেই বডিকে নিয়ে টিচিং করা হয়। কিন্তু সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষ এমন একটা লোক ছিল যে যেই লোকটা যেই সব বডিগুলো ফ্রিজে রাখা থাকছিল বা প্রিজার্ভ করে রাখা ছিল, সেই সমস্ত বডিগুলোকে নিয়ে সে বাইরে বিক্রি করতো। কেন? শুধুমাত্র টাকার বিনিময়ে। বুঝতে পারছেন? এমনকি যে এমন একজনের নাম সামনে এসছে আরজিকর ম্যাটারে বন্ধুরা, যার নাম শুনলে আপনারা চমকে উঠবেন। এর নাম আগে আমরা শিক্ষা দুর্নীতির সাথে জড়িত দেখেছি বা শুনেছি, তাই তো? তার নাম হলো গিয়ে Sujoy Krishna Bhadra, point to be noted. এই ব্যক্তি শুধুমাত্র শিক্ষা দুর্নীতির সঙ্গে নয়, এবার স্বাস্থ্য দুর্নীতির সঙ্গেও কিন্তু উনি জড়িত। বুঝতে পারছেন? যার নাম, এই কথাগুলো আমি বানিয়ে বলছি না, এই কথাগুলো সমস্ত তথ্য কালেক্ট করে বা বলতে পারেন যে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। যেই নামগুলো আপনাদেরকে বলছি বা যেই মানুষগুলোর নাম আপনাদেরকে বলছি, সেই নামগুলো খুব শিগগির এবার আদালত মারফত আপনাদের সামনে আসবে। তো সুজয় কৃষ্ণ ভদ্র স্বাস্থ্য দুর্নীতির সাথে জড়িত। এমনকি সঞ্জয়, যেই সঞ্জয়কে এখনও অবধি মানে অ্যারেস্ট করে বা বলতে পারেন যে তাকে শাস্তি দেওয়া হয়েছে আজীবন কারাদণ্ড। তো সেই সঞ্জয় রায় যে মুখ বন্ধ, ভাবতে পারছেন? যেই সঞ্জয় রায় নিজের জীবনে মানে সে শেষ পর্যায়ে এসে দাঁড়িয়ে আছে, তার সারা জীবনের মতো কারাদণ্ড হয়ে গেছে, তারপরেও কিন্তু সঞ্জয় মুখ খুলছে না, মুখ খুলে সে সমস্ত সত্যটা বলছে না। এখানে মনে হচ্ছে না আপনাদের যে সঞ্জয় কেন মুখ বন্ধ করে রেখেছে? এমন কি কারণ হতে পারে সঞ্জয় চুপচাপ আছে? এটা সবাই জানে যে সঞ্জয়, এমনকি সঞ্জয় নিজেও বলেছিল পিজন ভ্যান থেকে চিৎকার করে যে আমাকে ফাঁসানো হয়েছে, আমার পিছনে সাজিশ করা হয়েছে। আর আরেকটি কথা যেটা সিবিআই প্যানেলের আইনজীবী রাহুল দাস নিজে বলেছিলেন যে সঞ্জয়কে এক আইপিএস চুপ থাকতে বলেছে, বুঝতে পারছেন? আর সেই আইপিএসকে আশা করি আপনারা বুঝতে পারছেন সেই আইপিএসকে, কারণ তিলোত্তমার যখন তদন্ত চলছিল তখন কোন আইপিএস ছিল আশা করি আপনারা জানেন। তো সেই আইপিএসের আমি নাম বলছি না, কিন্তু সেই আইপিএস তিলোত্তমার কেসের ক্ষেত্রে সঞ্জয় যাতে মুখ না খুলে তাকে চুপ থাকতে বলেছিল। এমনকি আরেকটি মারাত্মক তথ্য আপনাদেরকে দিই যে এই যে যেই আইপিএস বা পুলিশ, ঠিক আছে, এই পুলিশও কোথাও না কোথাও বলতে পারেন যে তাদেরকে ঘোরানো হচ্ছে, খেলানো হচ্ছে। এমনকি যে সঞ্জয় বা যেই আইপিএস সঞ্জয়কে চুপ থাকতে বলেছে সেই আইপিএসও মমের পুতুলের মতো কাজ করছে, বুঝতে পারছেন? এই কথাগুলো আমি বলছি না, এই কথাগুলো সিবিআই প্যানেলের আইনজীবী রাহুল দাস বলেছেন যে সিবিআই মানে উনি নিজে বলেছেন, কারণ সিবিআইয়ের সমস্ত তথ্য উনি বাইরে ফাঁস করেছেন যে সিবিআইয়ের কাছে কি কি তথ্য আছে। হ্যাঁ, মানে এই যে আইপিএস উনিও কারো কথায় উঠছেন আর বসছেন, যার জন্য উনাকে যা মানে বলা হয়েছে উনি সেটাই ফলো করেছেন, আর সেটাই সঞ্জয়কে বলা হয়েছে। সঞ্জয় যার জন্য এখনও অবধি মুখ খুলছে না। আর যেটা সবচেয়ে ভয়ানক কথা হলো যে বর্তমান সরকার পুলিশকে সামনে রেখে হ্যাঁ সমস্ত রেকসার চালাচ্ছেন। মারাত্মক একটি তথ্য উনি বলেছেন যে বর্তমান সরকার পুলিশকে সামনে রেখে হ্যাঁ পিছন থেকে সমস্ত রকমের দুর্নীতির কাজ করছেন, সমস্ত রকমের র্যাকসার চালানো হচ্ছে, যেটা সিবিআই প্যানেলের আইনজীবী একটি মারাত্মক দাবি করলেন। এই আইনজীবী যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো শুধুমাত্র মুখে নয়, উনি বলছেন যে এই সমস্ত কিছুর প্রমাণ পুরো রেকর্ড একদম কোর্টে জমা দেওয়া আছে, যার জন্য আমি সর্বসমক্ষে এই কথাগুলো ফাঁস করতে পারছি। আর সেই রাতে, যেই রাতে তিলোত্তমার সাথে ঘটনাটা ঘটে, সেই রাতে হ্যাঁ ঘটনা ঘটিয়ে তিলোত্তমার সাথে নৃশংস ঘটনা ঘটিয়ে সেই রাত্রে তিনজন অপরাধী, তিনজন ম্যান অ্যাকিউজড, যারা ঘটনাটা একদম দায়িত্ব সহকারে পুরো কমপ্লিট করেছে তিলোত্তমার সাথে, তারা দায়িত্ব সহকারে করে পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর তিনজন কিন্তু সাথে সাথে সেখান থেকে বেরিয়ে গেছে, তারা বাইরে চলে গেছে, বুঝতে পারছেন? আর তারা হ্যাঁ বাইরে যে চলে গেছে, এমনকি দুজন ছিল গিয়ে, সেই তিনজনের মধ্যে দুজন ছিল গিয়ে পিজিটি আর একজন ছিল গিয়ে ডক্টর। মানে উনি বর্তমান এখন গিয়ে যেই ডক্টরের কথা বলছি সেই ডক্টর বর্তমান নেপালে রয়েছেন বান্ধবীর সাথে, বুঝতে পারছেন? আর দুজন যে পিজিটি তারা রয়েছে গিয়ে লন্ডনে। মারাত্মক মারাত্মক তথ্য উনি ফাঁস করলেন যে সেই দুজন পিজিটি রয়েছেন গিয়ে লন্ডনে আর এই ডক্টর রয়েছেন গিয়ে বান্ধবীর সাথে নেপালে। আর আপনাদের মনে অনেকের প্রশ্ন উঠতে পারে যে হ্যাঁ, তার আগে একটা কথা বলি, এই যে মমতা ব্যানার্জি কিছুদিন আগে লন্ডন গেছিলেন না, তাই না? একটা কলেজে মমতা ব্যানার্জি একটা কলেজে গেছিলেন, লন্ডনে গেছিলেন, যেটা নিয়ে খুব হইচই হয়েছিল। এমনকি লন্ডন কলেজে গিয়েও মমতা ব্যানার্জি সেখানে হ্যাঁ সর্বসম্মুখে কথা বলতে গিয়েও ওনাকে প্রশ্নের মুখে পড়তে হয়েছিল। ওখানেও মমতা ব্যানার্জিকে তিলোত্তমাকে নিয়ে প্রশ্ন করা হয়েছিল যে আপনি মিথ্যে বলছেন। মমতা ব্যানার্জিকে মুখে বলা হয়েছিল যে আপনি মিথ্যে বলছেন, আপনার ওখানে একটি মেয়ে সরকারি হাসপাতালে এমন একটি ঘটনা ঘটলো কেন? সেখানেও মমতা ব্যানার্জিকে প্রশ্নের মুখোমুখি হতে হয়েছিল। আর সেখানে মমতা ব্যানার্জি কেন গেছিলেন? অনেক কারণ ছিল লন্ডনে যাওয়ার পিছনে, অনেক কারণ। এমনকি এই তথ্য নিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবী নিজে বলেছিলেন যে মমতা ব্যানার্জি যেই কলেজে মানে লন্ডনে গিয়েছিলেন, সেখানকার এক স্টুডেন্ট আমাকে ফোন করে বলেছিল যে সেটা অ্যাকচুয়ালি কোনো কলেজ টলেজ নয়, সেটা একটা হস্টেল বা মানে সেখানে ছাত্রছাত্রী থাকে, সেই ধরনের একটা কিছু। আর সেখানে কিছু কুকারনামা হয়, সেটা কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবী নিজে বলেছিলেন। মমতা ব্যানার্জি সেখানে যাওয়ার একটাই কিন্তু কারণ। আর এই যে সেই কলেজে গেছিলেন আর সেখানে যাওয়ার পিছনে বুঝতেই পারছেন অনেক কারণ, কারণ দুজন পিজিটি কিন্তু লন্ডনেই রয়েছেন। এবার বলি যে আপনাদের মনে অনেকের মনে প্রশ্ন উঠতে পারে যে এত কিছু জানছে সিবিআই, তাহলে কেন সিবিআই অ্যারেস্ট করছে না? বুঝতে পারছেন যে সিবিআই কেন অ্যারেস্ট করছেন না? এখানে যেটা সিবিআই প্যানেলের আইনজীবী রাহুল দাস নিজের মুখে বললেন যে আমাদের কিছু প্রোটোকল আছে, আমরা চট করে নাম জানলেই সমস্ত তদন্তের মাধ্যমে উঠে আসলেই যে আমরা তাকে অ্যারেস্ট করতে পারবো সেটা কিন্তু একদমই নয়। বিশেষ করে আইপিএসকে অ্যারেস্ট করতে গেলে কিছু বেশ রুলস রেগুলেশন মানতে হয়, যেটা নিয়ম মেনে আমাদেরকে করতে হয়। কারণ যেখানে ওনারা যেই তিন অ্যাকিউজড, মানে যারা তিন অপরাধী, মেন অপরাধী, তারা বাইরে রয়েছেন, দুজন রয়েছেন গিয়ে মানে লন্ডনে, আর একজন রয়েছেন গিয়ে নেপালে। তো তাদেরকে কি করে ওই জায়গাটাতে গিয়ে আমরা অ্যারেস্ট করব? কারণ সেখানকার মিনিস্টারি এক্সটার্নাল হোম অ্যাফেয়ার থেকে যতক্ষণ না গ্রিন সিগন্যাল আসে ততক্ষণ কিন্তু ওই দেশে গিয়ে সিবিআই তাদেরকে অ্যারেস্ট করতে পারবেন না। বুঝতে পারছেন? যার জন্য কিন্তু সিবিআই নাম প্রকাশ্যে আনলেও প্রমাণসহ ওনারা সবটা সামনে আনছেন, তারপরেও কিন্তু ওনারা অ্যারেস্ট করতে পারছেন না। কারণ ওই যে গ্রিন সিগন্যাল যতক্ষণ না ওই দেশ থেকে পাবেন ততক্ষণ কিন্তু এনারা এই দেশ থেকে গিয়ে ওই দেশে অ্যারেস্ট করতে পারবেন না। এমনকি যে উনি আরেকটি কথা শেষবারের মতো বলে গেছেন যে তবে খুব শিগগির তিনজনের মধ্যে একজনের নাম বা একজনের নাম তো না, নাম তো সর্বসমক্ষে বলেছেন, কিন্তু একজনের মানে সেই তিন মাথার মধ্যে একজনের মানে সামনে আসতে চলেছে, যার মাধ্যমে সমস্তটা ক্লিয়ার একদম কোর্টে পেশ হতে চলেছে। বুঝতে পারছেন? একটা মাথা সামনে আসলে তাকে যদি বাইরে আনা যায় বা তাকে যদি কোর্টে পেশ করা যায়, তাহলে হু হু করে নিজেকে বাঁচানোর জন্য সমস্ত সত্যটা বলতে সে বাধ্য হবে। আর খুব শিগগির কিন্তু এটা হতে চলেছে, এটা আপনাদেরকে বলে রাখলাম। আর যেটা উনি বললেন, এমনকি আগেও আমি আপনাদেরকে প্রতিবেদনের মাধ্যমে জানিয়েছি যে সন্দীপ ঘোষের অ্যাকাউন্ট থেকে বাবন ব্যানার্জির অ্যাকাউন্টে 26 লক্ষ টাকা গেছে। সরকারের দুর্নীতির মাথা খুব তাড়াতাড়ি, ভাবতে পারছেন? বাবন ব্যানার্জি কে? মমতা ব্যানার্জির ভাই। তাহলে এই যে এত পরিমাণ টাকা উনার অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে সন্দীপের অ্যাকাউন্ট থেকে, বুঝতে পারছেন এই দুর্নীতি কিভাবে কাউকে সামনে রেখে পিছন থেকে করা হচ্ছে? তাহলে সরকারের দুর্নীতির মাথা, উনি বলেছেন সরকারের দুর্নীতির মাথা খুব তাড়াতাড়ি সামনে আসছে, এবার শেষ হবে সবটা। আমরা এবার গুটোচ্ছি, আর সেই গুটোনোর মধ্যে হ্যাঁ সবটা এবার এক এক করে গুটানোর পালা, এবার সমস্তটা হু হু করে সামনে আসবে। তবে আপনাদেরকে আরেকটা তথ্য দিই যে সিবিআই এর রিপোর্টে উঠল নতুন তদন্ত, মানে নতুন রিপোর্টে উঠল গিয়ে তদন্ত, ফের প্রশ্ন। আরজিকর কর্পোরেশন কেন্দ্র থেকে আর্থিক দুর্নীতির মামলায় সিবিআই সোমবার একটি নতুন লিখিত রিপোর্ট জমা দিয়েছে। বুঝতে পারছেন? সোমবার, আজকে মঙ্গলবার, গত সোমবার কিন্তু সিবিআই একটি লিখিত রিপোর্ট জমা দিয়েছেন আলিপুর বিশেষ আদালতে, যেখানে যে মামলায় কিছু বিষয়ে তদন্ত উনি জানিয়েছেন, মানে সিবিআই সেই রিপোর্টে জানিয়েছেন যে মামলায় তদন্ত এখনও অবধি চলছে, চার্জশিট পেশ করা নথিপত্রেরগুলো বিশদ মানে ভাবে পরীক্ষা করা হচ্ছে। চার্জশিটে যেই সমস্ত মানে তদন্ত করে যেই চার্জশিটে যে সমস্ত তদন্ত কালেক্ট করা হয়েছে বা যে সমস্ত জমা দেওয়া হয়েছে সেই সমস্ত নথিপত্রগুলির বিশদ মানে কি বলবো, তাদেরকে বেশভাবে পরীক্ষা করা হচ্ছে বা সেগুলোকে খতিয়ে দেখা হচ্ছে, যা এই তদন্তের অন্তর্গত। এমনকি যে এই মামলায় হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ তার মামলার নিষ্পত্তি চেয়ে আদালতে আবেদন করেছিলেন। বুঝতে পারছেন? সন্দীপ ঘোষ মামলার নিষ্পত্তি চেয়ে আদালতে আবেদন করেছিলেন, কিন্তু সিবিআই আদালতে জানায় তারা কিছু বিষয়ে তদন্ত চালিয়ে যাচ্ছে। তারা এখনও অবধি কিছু কিছু বিষয়ে তদন্ত চালিয়ে যাচ্ছেন, যার জন্য সন্দীপ ঘোষের আইনজীবী সন্দীপ ঘোষের আইনজীবী সঞ্জয় দাশগুপ্ত প্রশ্ন করেন, যেখানে চার্জশিট দেওয়া হয়ে গেছে সেখানে আবার তদন্ত কেন চলছে? যেখানে সিবিআই কোর্টে বলছেন যে আমাদের এখনও অবধি কিন্তু তদন্ত চলছে, তদন্ত অনগোয়িং, কারণ আরজিকর ম্যাটারে যারা মেন অ্যাকিউজড বা বলতে পারেন যেমন সন্দীপ ঘোষ, ধৃত সঞ্জয় রায়, এদেরকে কিন্তু কোনো মতে, সঞ্জয় রায়ের তো তার শাস্তি হয়েই গেছে, কিন্তু সন্দীপ ঘোষকে এদেরকে কখনো জামিন দেওয়া হবে না, কারণ এরা বাইরে আসলে অনেক তথ্য প্রমাণ এদিক ওদিক বা বলতে পারেন যে অনেক কিছু আবার ওলট পালট হয়ে যেতে পারে। যেভাবে প্রথমে দায়িত্ব সহকারে প্রমাণগুলোকে লোপাট করা হয়েছিল, ঠিক সেইভাবে তথ্য প্রমাণগুলো লোপাট করা হয়ে যেতে পারে, যার জন্য তাদেরকে কিন্তু জামিন দেওয়া হবে না। যার জন্য সিবিআই বলেছেন যে এই বিষয়ে এখনও অবধি তদন্ত চলছে, কিন্তু সন্দীপ ঘোষের আইনজীবী প্রশ্ন করেছেন যে যেখানে চার্জশিট জমা দেওয়া হয়ে গেছে তাহলে কিসের তদন্ত, তাই না? কিন্তু এদিকে বিচারক উষ্মা প্রকাশ করে সিবিআইয়ের কাছে আরও বিস্তারিত রিপোর্ট তলব করেন। আগামী শুনানি 14ই মে অনুষ্ঠিত হবে। ভাবতে পারছেন বন্ধুরা যে এক এক করে যেই নামগুলো সামনে আসছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই এই যে নামগুলো অনেকে দুর্নীতির সাথে অনেকে জড়িত, যে নামগুলো শুনলে এক এক করে আপনারা চমকে উঠবেন। বিভিন্নভাবে আরজি করে দুর্নীতি হয়েছে, আর শুধু আরজি কর না, আরজি করের সাথে বেশ কয়েকটি হসপিটাল মিলে বেশ অনেকগুলো মাথা একত্রিত হয়ে এই সমস্ত দুর্নীতিগুলো চালিয়েছে, যেখানে এই তিলোত্তমাকে বলি দেওয়া হয়েছে। একটা মেয়ে যেখানে সত্যকে প্রোটেস্ট করতে গিয়ে, সত্যের জন্য লড়াই করতে গিয়ে মেয়েটিকে বলি হতে হয়েছে। যাই হোক, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের কাছে সমস্ত তথ্য ডিটেলসে নিয়ে আসবো। তবে আপনাদেরকে বারবার বলছি, এই কথাগুলো আমি কিন্তু একটিও বানিয়ে বলছি না, কারণ বানিয়ে অবশ্যই আমি ভুয়ো তথ্য দিয়ে নিজের পায়ে নিজের কুড়ুল মারবো না, সমস্ত সত্য তথ্য, কারণ এই কথাগুলো সিবিআইয়ের মাধ্যমে সমস্তটা আমাদের কাছে এসছে। যাই হোক, প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থাকবেন। তবে খুব শিগগির বড় বড় মাথাগুলো সামনে আসবে। এখন নাম সামনে আসছে, তখন তারা সামনে আসবে।
চলুন, টাটা।